সেপটিক ট্যাঙ্কের পরিষ্কারের সময়ে অনাকাঙ্ক্ষিত মৃত্যু এড়াতে করণীয় বিভিন্ন প্রকার প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান করেছে ফায়ার সার্ভিসের এক বিশেষজ্ঞ দল। channel h এর নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দেশে একের পর এক মৃত্যুর মিছিলে যোগ দিচ্ছেন সাধারণ খেটে খাওয়া মানুষ। শুধু সেপটিক ট্যাঙ্ক পরিষ্কারের ধারণা না থাকার কারণে ঘটাচ্ছে মৃত্যুর মতো ঘটনা। অনাকাঙ্ক্ষিত এ ঘটনা রোধে রাজধানীর গুলশানে সেপটিক ট্যাঙ্কের ঝুঁকি ও করণীয় বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর বিশেষজ্ঞ দল।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
গুলশান ২ এ শান্তা হোল্ডিংস কর্তৃক ১৬ তলা নির্মাণাধীন একটি ভবনে নির্মাণ শ্রমিকদের জন্য এ সংক্রান্ত একটি প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে ৭৫ জন নির্মাণ শ্রমিক অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিভাগের উপপরিচালক জনাব মোহাম্মদ সালেহ উদ্দিন, বিএফএম সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান, পিএফএম নির্মাণাধীন ভবনের chief project management officer major Hanif Al Asad ও অন্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
আজকে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স থেকে আমাদের শান্তা হোল্ডিংস লিমিটেডের এই যে প্রজেক্টটা, অ্যাডোর প্রজেক্ট, এখানে একটা কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় বেসিক্যালি আপনার সেপটিক ট্যাঙ্ক এর কাজ করার সময় আমাদের যারা নির্মাণ শ্রমিক থাকে তাদের যে ধরনের সেফটি এনশিওর করা দরকার সে সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয়। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের
তাদের আর ভুল হবে না, তারা আমরা যেভাবে বলেছি ঠিক সেভাবে কাজ করবে এবং নিরাপদে থাকবে এবং তারা ভালো থাকবে। তাদের কোনো জীবনহানি হোক তারা যেমন চায় না, আমরাও চাই না। পরিশেষে আপনারা যারা এটাতে অংশগ্রহণ করলেন, আমি পুনরায় শান্তা গ্রুপকে এবং যারা পার্টিসিপেট করলেন তাদের সবাইকে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রশিক্ষণ কোর্সের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।